জংলার হরিণে শিকারীর হাতে বন্দি হয়ে পড়ে আছে সুতার জাল মোড়া সুতার জালের মধ্যে সাগর থেকে জাল দিয়ে বড় বড় মাছ ধরে না শিকারী দুই পাহাড়ের চিপাই সুতার জাল পাইতা ওই জংলার মধ্যে লাঠি দিয়ে বাইরে গেছে লাঠির বাড়ির আওয়াজ শুনে হরিণ তো একটা দুই পাহাড়ের মাঝখান দিয়া দৌড় দৌড় দিয়ে গিয়া সোতার জালে আটকিছে যত নরাচুরি করে ততই জাল পেশায় শিকারী দূর থেকে খুশি মুস্কি মুস্কি হাসে রে হরিণী আর দৌড়াদৌড়ি করিস না নরাচুরি করিস না বন্দি হয়ে গেছ ভালো করে পেচাইয়া, শিকারী শেষ রাইয়া শেষ কিতাব লেখে চাল গাইতে পারে না ভারী বেশি হরিণটা মোটা তাজা বেশি ছিল বিদায় শেষ নিতেছে হরিণী শেষ রাইয়া নিতে যাই আগো এই পাথরের কনাই লাইগা হরিণের সমস্ত চামড়া গুলো শিলা রক্ত বাহির হইতেছে হরিণ গাছের গোড়াই যখন জালটা দিয়ে বেঁধে রাখলো হরিণ চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দছে একটু পরে দেখা যায় দয়ার নবী মায়ার নবী এই রাস্তা দিয়ে আসতেছে বলো দূর থেকে আমার নবীকে দেখে চুকির পানি ছেড়ে ছেড়ে ডাকতেছে প্রভু গো আমার জবান খুলে দাও না তোমার বন্ধু রহমত আলমিনের কাছে আমার মনের দুঃখগুলি বলি আল্লাহ বলেন জংলার হরিন রে আমার বন্ধুর সাথে কথা বলার জন্য জবান খুলতে চাইছ যে নবীর সিলাই এত কিছু করেছি এই নবীর সাথে কথা বলবি যা তোর জবান খুলে দিলাম যে নবীর পক্ষে গেলে

নবী কি আশ্চর্য হরিণ সালাম দিতেছে কি ব্যাপার হরিণ ওই আমি বিপদে পড়ে গেছি শিকারীর হাতে বন্দি দেখেন শেষ রায় আনতে যাইয়া আমার চামড়া সিলাই রক্ত বাহির হইতেছে নবী গো এটা তো সাধারণ দুঃখ এর বড় দুঃখ মাত্র দুইটা বাচ্চা প্রসব করেছি সকালবেলা ওই পাহাড়ের কিনায় জংলার কিনারে বাচ্চাগুলো রাইখা গাছ পানি খাইতে আসছিলাম এখন শিকারীর হাতে বন্দি আল্লাহ আমার বাচ্চা দুইটা না খাইয়া মরে যাবে যদি দয়া করে একটু সুযোগ আমার দিতেন আমি জীবনের মতো বাচ্চাগুলো দেখে আসতাম আর একটু ধূপ বাচ্চাদেরকে জীবনের শেষ খাওয়া খাওয়াই আমার নবী তোর দয়ার নবী সকল সৃষ্টির জন্য যিনি করোনা নবী ডাকতেছে হরিণী ঠিক আছে যাও জালের প্যাট ছোটায়া যে গাছের মধ্যে বান্দা ছিল এই রশিটা এই জালের সোতাগুলি নবীজি হাতে নিয়ে দাঁড়াইয়া রছে। হরিণ তো দৌড় মারছে কিছুক্ষণ পর শিকারী হাজির আমার হরিণ কোথায় বাবারে তোমার হরিণ তো সাইরা দিছি কিছুক্ষণ পরে হরিণ আসবে ওই লক্ষ্য এটা কোন পাগল শিকারী বলতেছে জাল দিয়ে পেশাইয়া হরিন ধরতে পারি না আর হরিণ সাইরা দিলে হরিণ আসবে এরে কোন পাগল কি কয় রে আচ্ছা আপনাদের ধারণা কি যিনি হরিন ছাড়ছে ফিরা আবার আইবনি আসতে বললেন যে আইতো না আইতো না হরিণ দৌড়ে গেছে যা দেখে বাচ্চাগুলি সারা দিন না থাকতে থাকতে একবারে ছোট বাচ্চা দুর্বল হয়ে পড়ছে বাচ্চা দুইটা সামনে গিয়ে দাঁড়াইছে চোখের বাচ্চা জিগাই মা মা এত দেরি করলা যে তোমার শরীরে রক্ত দেখা যায় কেন কে মারছে তোমাকে কোন জায়গায় বিপদে পড়ছো মা হরিণী কান্দে ও বাচ্চারা শোনো প্রশ্নের পর প্রশ্ন করো না সময় নষ্ট করো না শিকারীর হাতে বন্দি হয়েছি দুধ খাবি রে জীবনের শেষ দুধ আমার কাছ থেকে খেয়ে দে মা বলে ডাক দিবি রে জীবনের শেষ বারের মতো মা বলে ডাক দিয়ে দে বাচ্চা দুটো জিজ্ঞেস করে কারণ কি রে বাচ্চারা কারণ জিজ্ঞেস না তোদের মায়াই রে একটু দুধ খাওয়ানোর জন্য রহমাতলী লালিনের হাতে রসি লাগাইছি বাচ্চা দুইটাও আমার নবীরে চিনে বলুন হরিণের বাচ্চাও নবীরে চিনে কিনা হরিণের বাচ্চা হইয়াও নবী চিনে গো কিন্তু উম্মত হইয়া নবী চিনি না একটা হরিন হইনের জন্য নবী করুণা কিন্তু নবীর পক্ষে গেলে নবীর পক্ষে না গেলে না বাচ্চা দিটা ডাকতেছে বাচ্চা দিটা ডাকতেছে মা এত দেরি করলা যে বাবা রে বিপদে পড়েছি নবীজির হাতে রশি দিয়া তোমাদেরকে দুধ খাওয়াইতে আইছি বাচ্চা দুইটা ডাকে মাগো নবীর সাথে বেয়াদবি কইরা আইছো আমরা দুধ খাওয়াইতা মা না খায়া জীবন দিমু তোমার দুধ খাইতাম না হরিণ কিন্তু আমরা উন্মতের মধ্যে চিনে না বাচ্চা দুইটা এখন ওল্ডা কামতেছে মা মাগো তোমার দুধ খাব না যেই নবী না হইলে জগৎ হইত না এ নবীর সাথে বেয়াদবি করেছ তোমার মতো মায়ের দুধ জীবন যাবে আমরা খাবো না বাবারে তুই কি করবি মা চলো যাই নবীর সামনে যাই নবীর একটু দেখব। নবীর কাছ থেকে বেয়াদবির ক্ষমা নিব তারপরে আমরা তোমার দুধ খাবো বাবারে একটু থাকো অপেক্ষায় থাকো কিছুক্ষণ পরে হরিণ ফিরে আসবে আশ্চর্য কথা হরিণ ছাড়লে আবার ফিরে আসে নাকি করে আসবে না আসা পর্যন্ত আমি এখানে আসি তুমি চিন্তা না। এটা যদি না আসে আমি আরেকটা ধৈরে আমি তোমারে দিব নবী ডাক দিলে হরিণ আইবনি আচ্ছা দেখি কিছুক্ষণ পর দেখা যায় আগে আগে মা হরিণীটা পিছনে দুইটা বাচ্চা আসতেছে রাসুল বলেন বাবারে চিন্তা করো না ওই যে তোমার হরিণ আসতেছে শিকারী তাকায় দেখে হরিণ গিয়েছিল একটা আসতেছে কয়টা বাচ্চা দুইটা একটু যখন কাছাকাছি এসে গেছে আমার নবীর সুন্দর চেহারা যখন দেখা যাইতেছে বাচ্চাগুলো আগে আগে যেই বাচ্চারা পর্যন্ত আজকে যেদিন আমার নবী মক্কা থেকে হিজরত করে মদিনায় যায় মদিনার ইতিহাস খুলুন এখনো মক্কা মদিনা ইতিহাসের ঘন্টা বাজে আমার নবী মদিনার সীমানার কাছে কাছে গেলে মদিনার লোকেরা দাঁড়িয়ে আছে নবীকে ভালোবাসা দিবে যেই নবীর

চোট্ট চোট্ট ছেলে মেয়েরা সবার আগে আমাকে ভালোবাসা দিতে যাইয়া বাচ্চাগুলো নবীকে ঘেরাও করে দাঁড়াইয়া সবাই ডাকতেছে আরে মা আমি নারকুলে দেখো চাঁদে উঠেছে বলুন মা আমি নারকুলে দেখো চাঁদে উঠেছে তাহারি প্রেমেতে জাহান পয়দা হয়েছে হাই রে প্রেমেতে জাহান পয়দা হয়েছে আমার নবী বলেন জীবনের বিনিময় আপনাকে ভালোবাসবো রাসুল বলেন প্রভু গো বাচ্চারা বলে জীবনের বিনিময় আমাকে ভালোবাসবে আমিও কথা দিলাম এই দেশের মানুষকে ভালোবাসবো আমার আল্লাহ বলেন বন্ধু তোমার ভালোবাসার কারণে ইয়াসে নামের পাথরের দেশ আমি আল্লাহ সোনার মদিনা বানাইয়া দিলাম ভালোবাসায় আসুন বাড়ি বাবারা কুচি কুচি বাচ্চারা পর্যন্ত নবীর চিন্ত মার্কুলের শিশুরা পর্যন্ত নবীকে চিনতো আজকে আমাদের কোন ভূতে dorshe নবীকে নিয়ে দাকা দাকি করি হরিনের বাচ্চাগুলো মার আগে আগে দৌড়াইয়া যাইয়া একবারে নবীজির পাও মबारकে পড়ে ডাকতেছে আল্লাহর নবী গো ও দয়ার নবী মা বিয়াদবি করেছে মাফ করে দেন না হয় আমরা মার দুধ খাব না জীবন দিব দুধ খাব না বড় হরিন কাছে দাঁড়ায় রইছে আমার নবী ডাকে ও শিকারি দেখ হরিন গিয়েছিল ফিরে আসছে তিনটা শিকারি এবার বল কোনটা নিবি রে বড় হরিণ নিবি না বাচ্চা হরিণ নিবি না যিনি হরিণ একটা ছাড়লে তিনটা আসে ওনাকে নিবি অর্থাৎ হরিণ নিবি বড়টা না বাচ্চাটা না নবীকে নিবি শিকারি বলেন একবার হরিণের দিকে চাই আবার বাচ্চার দিকে চাই আবার আমার নবীর সুন্দর চেহারার দিকে চাই অবশেষে ডাক মারলেন যেই নবী একটা হরিণ ছাড়লে তিনটা ফিরে আসে রে আমি আর হরিণ নিব না আমি সেই নবী নিয়ে নিলাম

আসুন আমরা আমরাই রবিউলা চাঁদে সে নবীর পক্ষে স্বীকারোত্তি দিলাম আমরা নবীর পক্ষে থাকবো আল্লাহ বলেন আমার এই নবীর পক্ষে যারা থাকবে আমি আল্লাহ তাদের পক্ষে থাকবো আসুর বৃষ্টির দরকার আমরা নবীর পক্ষে গিয়েছি এখন দোয়া করব আল্লাহ যাতে আমাদের শুধু বৃষ্টি নয় আমাদের জন্য যত রহমত বরকতের দরকার আল্লাহ যেন আমাদেরকে সব এই রবিউল আওয়ালের বরকতে নবীর আগমনের উচিলায় আল্লাহ যেন আমাদেরকে বৃষ্টি সহ সব কিসিমের বরকতের ভাগি করেন সকলে বলুন আমিন ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين هم يعني رب ارحمهما كما ربياني صغيرا رب العالمين تمارنوا بيرا غمنرچ تمار اگے کوئی نہ لگنا

আমি গুনাগার তোমার নবীর আশে পাগল যেই নবী না হইলে জগত হইতো না আরৌহ কলম হইতো না ওই নবীর আগমনের নবী ওলা ওয়ালে আমরা হাত বাড়াইছি একবারে খালি হাত বাড়াই নাই প্রভু গো তুমি যার উপর ফেরেশ নিয়ে দূরত সালাম প্রেরণ করো যাকে ইমানদার বলে ডাক দিয়েছো ইমানদার লইয়া দরুদ সালাম মদিনা পাঠাইছি আমাদের দরুদ সালাম গুলো পাখির মতো উড়াইয়া উড়াইয়া দয়ার নবী মায়ার নবী লওজাত হারে পয়সায় আদা এম ইহাকে উসিলা করে রবিউল الاول চা উসিলা করে নবীর আগমন উসিলা করে আজকের মাহফিলে আমরা যারা হাত বাড়াইছি রে আমাদের সকলের জীবনের গুনা ক্ষমা করে দাও জীবনে কত গুণা করেছি তুমি যদি গুনার হিসাব জিগাও আমরা কেউ হিসাব দিতে পারবো না শুধু শুধু লজ্জা পাবো গো লজ্জা দিলে তোমার কি লাভ হবে গো আল্লাহ কার জীবনে কত গুনা হিসাব জিগাইও না কে নেকার কে গুণাগার কাউরে কিছু কইও না কে মে কে পুরুষ আজকের জন্য কে নামাজি কে বে নামাজি কাউরে কিছু জিগাইও না এ মাহফিলের খাতিরে নবীর আগমনের উসিলাই আমাদের তামাম জিন্দিগির গুণাগুলো ক্ষমা করে দাও মাবুদ ক্ষমা চাইলাম জীবনের গুনাহ ক্ষমা করছ নি আল্লাহ না দিবেন না আল্লাহ আল্লাহ জীবনের গুনাহ ক্ষমা করছ উনি ক্ষমা যদি না করো কবে জানি মওতের চিঠি দিয়া আজরাইল পাঠায়া দা কবে জানি বড় বাড়ি বড় ঘোর সুন্দর বিছানার থেকে চার জনে দৌড়ে টাইনা বাহির করবে উঠানের কিনারে পর্দা টানাবে ও বড়ি পাতার গরম পানি করবে নাকে কানে তোলা লাগাবে রে উত্তর দিকে মাথা দিয়ে শুয়াবে জীবনের শেষ গুসুর করাইয়া সাদা কাফন পরাইয়া উঠানের মাঝখানে রেখে দিবে আদুরের সন্তানেরা দাঁড়াইয়া ডাকবে বাবা কই বাগু আদুরের স্ত্রী গড়ের ভিতর যাইয়া বিছানাটার পাশে দাঁড়াইয়া ডাকবে স্বামী গো এই বিছানা খালি করে কই রওনা হয়েছ ওই দিন আসার আগে মাহফিলে বসে জীবনের গুণা ক্ষমা চাইলাম তোমার নবীর আগমনের উসিলায়। তামাম জিন্দিগির গুণা ক্ষমা করে দা মাহবুদ জীবনের গুণা ক্ষমা আসার দরখাস্তের পর আর একটা দরখাস্ত করি তুমি কিন্তু রাগ হইও না এতগুলো মানুষ রাত্র দুইটা পর্যন্ত বসে আছে আমি জানি না রে কার মনে কি ব্যথা আমি জানি না কার মনে কি দুঃখ আমি জানি না রে কার মনে কি আগুন একটু সময় দিয়ে যদি কাছাকাছি যাইয়া জিজ্ঞেস করতাম সকলে একটা না একটা দুঃখ বলতো হয়তো কেউ কেউ বলতো হজুর আমার মানাই গো কেউ কেউ বলতো হজুর আমার বাবা নাই আবার কেউ কেউ বলতো হজুর গো আমার মাও নাই বাবাও নাই মায়ের অভাবি বাবার অভাবি হইয়া যারা হাত বাড়াইছে আল্লাহ এই মুহূর্তে ওই সকল মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দা মা বাবা যার দুনিয়াতে আছে হায়াত বাড়াইয়া দাও মা বাবা কেমন জিনিস বুঝার তৌফিক ছেলে মেয়েদেরকে দান করে দাও ইয়াল্লা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আলী আউলাদ বংশধর মই মুরব্বী পাড়া প্রতিবেশী খানদান বাসী মহব্বতী করে এলাকার জমিনের নিচে যত মোমেন মোমেনাত গমি আছে সকলের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আজকের মাহফিলে নবীর আগমনের চাঁদে পবিত্র ঈদে মিলাদুন নবীতে যারা বসে আছে গো এত রাত পর্যন্ত যারা কষ্ট করেছে গো আল্লাহ সকলকে তুমি আফদ বিপদ আজাব গজব এক্সিডেন্ট বালা মুসিবত শয়তানের শয়তানি দুশমনের দুশমনি হইতে বাঁচাইয়া রহমত বরকত শান্তি দ্বারা ভরপুর করে দাও গো আল্লাহ আমাদের মধ্যে যারা অভাবী অভাব দূর করে দাও আমাদের মধ্যে যারা বিমারি বিমার সেফা করে দাও হসপিটালে এমন রু কাউকে দিও না আল্লাহ আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত থেকে উদ্ধার করে দাও আমাদের মধ্যে যারা নামাজি নামাজ কবুল করে লও যারা নামাজ পড়ে না নামাজের বুঝদান দান করে দাও যারা মদিনা যাওয়ার পাগল পাখির মতো উড়াইয়া মদিনা লয়া যাও গোয়াল্লাহ হাইরে সোনার মদিনা মদিনা গেলে রে কলি জামানে না দুই একে যখন হজে গিয়েছিলাম আগে মদিনাই নিয়ে গেছে মদিনার সীমানায় ঢুকার আগে মোয়াল্লেম সাহেব বলতেছেন হাজি সাহেবরা দুরুশরী পর আমরা কিছুক্ষণের মধ্যে সোনার মদিনায় ঢুকে যাব ডুকে গেলাম সোনার মদিনা শরীরটা শান্ত হয়ে গেছে আর একটু যাওয়ার পরে ড্রাইভার সাহেব বলতেছেন আপনারা দূর শরীফ পড়েন জানালা গুলি বন্ধ করতেছি জিজ্ঞেস করলাম ও মাল্লাম সাহেব বাসের জানালা কেন বন্ধ করো ঘো বলেন হুজুর দূর আর একটু সামনে গেলে সবুজ রঙের গুম্বুজ দেখা যায় জানালা যদি বন্ধ না করি আমাদের বাংলাদেশের কিছু আসে গেছে নবীর সবুজ রঙের গম্বুজ দেখলে গো ইয়ার সুলাল্লাহ বলে জাপ মাইরা জমিনে পইরা যায় সেই জন্য জানালাগুলো বন্ধ করে দিলাম এই মদিনা না দেখাইয়া এ মাহফিলের কাওকে তুমি সাদা কাফন গায়ে লাগাইও না এ আল্লাহ खास করে আমাদের মধ্যে যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দাও যারা চাকরি করে পদোন্নতি দান করে দাও যারা সাগরে মাছ ধরে আল্লাহ বিপদাপদ থেকে বাঁচাইয়া রাখো এ মাবুদ মাবুদ রে যারা গিনস্তি করে জমি ফসলে বরকত দাও যারা চাকরি করে পদোন্নতি দান করে দাও যারা লেখা পড়া করে লেখাপড়ায় বরকত দাও যারা পরীক্ষা দিয়েছে করে তোমার কুদরতি হাতে আমানত করলাম তুমি কবুল করে আল্লাহ করে আজকের মাহফিল তোমার কুদরতি হাতে রেখে গেলাম কেমন পর্যন্ত এ মাহফিল তুমি কায়েম রায় আল্লাহ আল্লাহ খাস করে এই মাহফিলকে যারা সাহায্য সহযোগিতা করেছে বুদ্ধি পরামর্শ দিয়েছে দূর দূরান্ত থেকে মাহফিল এসে শরীক হয়েছে সকলকে তুমি ফুলসিরাতের ফুল পার করে দিও গোয়াল্লা তোমার নবী যে জান্নাতে থাকবে গো এই জান্নাতের পাশের জান্নাতি বানাইয়া দিও গোয়াল্লাহ অনেকের ছুট্টু ছুট্টু ছেলেমেয়ে আছে ছেলেমেয়েদেরকে হায়াত বাড়াইয়া দাও অকালে মৃত্যু দিও না মা বাবার কলি যায় আগুন জ্বালাইও না ছেলেমেয়েদের মুখে এতিমের দাগ লাগাইও না ছেলেমেয়েদের মা বাবার হায়াত বাড়াইয়া দাও অ্যা অনেকের ছেলেরা ভাইরা বিদেশ থাকে সহি সালামতে রাখো বুজি রোজগারে বরকত দাও যারা বিদেশ যাবে চেষ্টা করতেছে তাদের মনের আশা পুরা করে দাও গো আল্লাহ আমাদের এই বাংলাদেশ টুকুল তুমি হেফাজতে রাখো গো আল্লাহ সকল প্রকার মারামারি কাটাকাটি কাটি হিংসা বিদ্বেষ বোমাবাজির থেকে এই দেশটাকে বাঁচাইয়া রাখো গো আল্লাহ ইয়াল্লাহ খাস করে আজকের মাহফিলের ফায়েজ ও বরকত আজকের মাহফিলের সবের সাদি এই বাংলার জমিনে যত ওলি আল্লাহরা ঘুমিয়ে আছে তাম পৃথিবীর জমিনে যত অলি গাউস কুতুব গুমি আছে সকলের রোহে পৌঁছাইয়া দাও ওনাদের রোহানি ফায়েজ আমাদেরকে নসিব করে দাও গো আল্লাহ আজকের মাহফিল সোনার মদিনা পৌঁছাইয়া দাও গো আল্লাহ ইয়াল্লাহ নবীর আগমনের বরকতের ভাগী আমাদের সকলকে তুমি করে দাও গো আল্লাহ ইয়াল্লাহ যতগুলো দরখাস্ত করলাম মাহফিলের উসিলাই দুরুদ সালামের উসিলাই

وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم وصلي الله